হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Ridoy School এর পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণির বিজ্ঞান। অধ্যায় থাকবে এগারো। অধ্যায়ের নাম হচ্ছে প্রাত্যহিক জীবনে তড়িৎ। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। অধ্যায় এগারো থেকে আমাদের গুরুত্বপূর্ণ চারটি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটি হলো তড়িৎ ক্ষমতা কী? দ্বিতীয় প্রশ্নটি হলো একটি বাল্বের গায়ে দুইশো বিশ ভোল্ট বাই ষাট ওয়াট লেখা আছে, এর অর্থ কী? তৃতীয় প্রশ্নটি হলো তড়িৎ বিশ্লেষণ কাকে বলে এবং চতুর্থ প্রশ্নটি হলো অ্যানোড বলতে কী বোঝায়। প্রথম প্রশ্নটি হলো তড়িৎ ক্ষমতা কী? উত্তরটি হলো কোনো তড়িৎ যন্ত্র প্রতি সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় করে বা অন্য শক্তিতে যেমন তাপ, আলো, যান্ত্রিক ইত্যাদি রূপান্তরিত করে তাই তড়িৎ ক্ষমতা। দ্বিতীয় প্রশ্ন, একটি বাল্বের গায়ে দুইশো বিশ ভোল্ট ষাট ওয়াট লেখা আছে, এর অর্থ কী? উত্তরটি হলো একটি বাল্বের গায়ে দুইশো বিশ ভোল্ট বা ষাট ওয়াট লেখা আছে, এর অর্থ হলো দুইশো বিশ ভোল্ট বিভব পার্থক্য বান্ধবটিকে সংযুক্ত করলে বাল্বটি সবচেয়ে বেশি উজ্জ্বলভাবে জ্বলবে এবং প্রতি সেকেন্ডে ষাট জুল বৈদ্যুতিক শক্তি আলো ও তাপ শক্তিতে রূপান্তরিত হবে। তৃতীয় প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? উত্তরটি হলো কোনো দ্রবণের মধ্যে তড়িৎ প্রবাহিত করে এর অণুগুলোকে ধনাত্মক ও ঋণাত্মক অংশে বিভক্ত করার পদ্ধতিকে তড়িৎ বিশ্লেষণ বলে। চতুর্থ প্রশ্ন, অ্যানোড বলতে কী বোঝায়? উত্তরটি হলো তড়িৎ কোষ এবং তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে ধনাত্মক তড়িৎ ধারকে অ্যানোড বলা হয়। এটি ধনাত্মক আধান বিশিষ্ট হয় এবং দ্রবণের ঋণাত্মক আয়নসমূহ এর প্রতি আকৃষ্ট হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।